আসসালামু আলাইকুম। নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা তৈরি আধুনিক ডিজাইনের আলমারি প্রস্তুতকারক BSF Steel Almira আপনাকে স্বাগতম। স্ক্রিনে আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হলো BSF steel showcase. এই শোকেসটির উচ্চতা হচ্ছে 74 ইঞ্চি, পাশাপাশি 47 ইঞ্চি এবং গভীরতা 20 বাই 18 ইঞ্চি। এই প্রোডাক্টটি ডিজাইন, সাইজ, কালার, শিট ইত্যাদি আপনার পছন্দ মতো আপনি কাস্টমাইজ করতে পারেন। বিস্তারিত জানতে আপনারা আমাদের পেজে ইনবক্স করেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন। ধন্যবাদ।